ছ মাস ধরে মা কিন্তু পুরো পাগল করে দিচ্ছে আমাকে যে মসলিন নিয়ে আয়, মসলিন নিয়ে আয়, সবাই পাগল করে দিচ্ছে, তাই না দোকান থেকে?
একদম।
তাই তোমাদের জন্য কিন্তু এবার একটা দুটো কালার না, তোমার জন্য অনেক কটা কালারের মসলিন নিয়ে এসেছি। আর তোমরা কিন্তু জানো মসলিন শাড়িটা কতটা ভাইরাল, দুষ্টু শাড়ি থেকে যে এত পরিমাণে সেল হয়েছে যে বলার মতো না, বেস্ট সেলিং একটা শাড়ি বলা চলে না বলো?
একদম একদম।
তোমাদেরকে শাড়িটাকে দেখাই, সত্যি বলি এত সুন্দর শাড়ি, তোমরা মানে সরস্বতী পুজোতে পড়বে, বৃদ্ধিতে পড়বে, সবকিছুর জন্য সব থেকে বেস্ট একটা, হ্যাঁ যে কোনো অকেশনে কিন্তু পড়তে পারবে।
গায়ে হলুদে পড়বে, মানে যেটা পরে যাতে যাবে, হ্যাঁ প্রত্যেকটা জায়গাতে যাবে।
আর শাড়িটার ট্রান্সপারেন্টটা জাস্ট একটু দেখো কি সুন্দর কোয়ালিটি। আর দাম নিয়ে চিন্তা করবে না, তোমরা সবাই জানো। প্রথম কালার দেখাচ্ছি তোমাদেরকে, হলুদের ভিতরে কিন্তু তোমার লাল পাচ্ছ না, তোমার হলুদের ভিতরে লাল আর তোমার সবুজের ভিতরে পিঙ্ক, আর মোস্ট ভাইরাল ডিমান্ডেড একটা কালার সেটা হচ্ছে হলুদের ভিতরে পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক,
সাথে কিন্তু তোমরা পার্পেলের ভিতরে তোমার ব্লু পাচ্ছ তোমরা, আর একটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে একটা ডুয়েল টোন একটা শাড়ি তোমরা পাচ্ছ। আর সরস্বতী পুজোর স্পেশাল যে কালার সেটা হচ্ছে সাদা লাল, কি বলবো মারাত্মক লেভেল।
মারাত্মক লেভেল।
আর এর থেকেও ভালো যারা চাও, ডিফারেন্ট টাইপের চাও, তাদের জন্য হচ্ছে পাড় বসানো মসলিন।
এই দেখো,
তো তোমরা অনেক দেখেছো, কিন্তু এরকম পাড় বসানো মসলিন কি তোমরা দেখেছো? চলো একটু খুলে তোমাদেরকে দেখাই।
দেখো,
দেখো,
আসলে পাগলা করা শাড়ি,
ধরো মা একটু ধরো, দেখো।
দেখো।
আর একটুখানি কাজ না, কিন্তু পুরো শাড়িতে কিন্তু এরকম দেখতে পাচ্ছ, পুরো শাড়িতে অল ওভার কাজ করা, সামনে পেছনে সব সাইডে এরকম কাজ করা, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর।